আচ্ছা, আমি তোমাদেরকে দেখাতে চাইছি এতদিন পরে আমি ভিডিও ছাড়ার প্রথম কথা বলছি, টাইম পাই না। আমি কিন্তু দুটো চ্যানেলে ভিডিও ছেড়েছি, তোমরা দেখে নেবে। আমি লাইভটা করছি এখন, ভিডিও ছাড়ি না, কিন্তু এরপর ছাড়তে হবে। এই যে ভণ্ডগুলোর মুখোশ একটু তুলে ধরতে হবে। তা আমি বলছি ত্রিশূল ধরি মা, অগ ত্রিশূল ধরি মা, তুমি বলেছ মনে করো, ভুললে হবে না, তুমি কিন্তু বারবার বলেছো এবং তোমার অন্ধ ভক্তরা সব কিন্তু জানে যে আমি এটা বলছি সত্যি কি না মিথ্যা। তা শোনো, তুমি বলেছো তোমার তো ভর হয় না, তুমি বলেছো না, কি বলেছো? এক টিনটা এক টিনটা দেখাচ্ছি, আমার তো ভর হয় না, আমার তো ভর হয় না। তো চুলটা খোলা নেই, চুলটা একটুখানি চুটকি জুটি রেখেছি, ওই তো চুটকে জুটি, একদম লেলি কুত্তার মতন চুটকি। তো যাই হোক, ওনার নাকি এত বড় বড় চুল ছিল জানো, তাই দু বছরেও চুল একদম লম্বাই হচ্ছে না, মানে বুঝে নাও কত বড় বড় চুল, তার মানে বুঝেলে, তার মানে বুঝেলে। তো যাই হোক, বেশি কথা না বলে মেন কথায় আসি। তা তুমি বলেছ তোমার ভর হয় না, কি গো বাবা মারা সবাই বলবে এই যে ত্রিশূল ধরি কৃষ্ণ কালীমার ভ ভ ভ ভণ্ড সেবিকা বলেছে, কত মিথ্যা কথা বলে, প্রমাণ সমেত দিচ্ছি আমি, দেখতে হবে কিন্তু। অগত্রিশূল ধরি মা, তোমার শুধু তোমার জন্য ভিডিওটা। তুমি বলো না যে তোমার নাকি ভর হয় না, তাহলে এটা দেখাবো, দেখো তো এটা কি। আরেকটা কথা বলছি, ঠাকুর কি তোমার একা সম্পত্তি নাকি গো? হ্যাঁ, তুমি যখন দেখো এই যে গলার আওয়াজগুলো আর ভয়েসগুলো অনারী ভাষা, উড়িয়া উড়ে মেরে শাল পাতা নষ্ট করলো কলকাতা, ঠিক আছে? তো কীরকম করে এঁটো খাবারগুলো নিজে খাচ্ছে, মাকে খাওয়াচ্ছে, আবার খাচ্ছে, আবার মাকে খাওয়াচ্ছে। তো যে ইউটিউবারগুলো রয়েছ, ওই ডান হাত, সরি বা আচ্ছা এটা ডান হাত তাই তো, সরি এটা বাঁ হাত আর ডান হাত, কত বুড়ি ছড়িরা পড়ে গেছো আমাকে নিয়ে, তা প্রমাণ আমি দিচ্ছি, একটু দেখো তো এটা কি ঠিক? যদি প্রকৃত তোমরা যদি কৃষ্ণ কালীমাকে ভালোবাসো আর যদি মনে করো যে কৃষ্ণ কালীমা ছাড়া আমরা রক্ষা নেই এই কলিযুগে, যে স্বয়ং ভগবান আমাদেরকে সৃষ্টি করেছেন, মানুষ জনম শ্রেষ্ঠ জনম সুন্দর জনম, এই জনমটা বৃথা কাজে না লাগিয়ে প্রতিবাদ করো। আমি কোথায় একটু কৌশিক অমাবস্যার দিন মাকে খাইয়ে উঁচু করে খেয়েছি, তাই কাঁচি করে কাঁচ ক্যাঁচ করে শর্ট ভিডিওগুলো ছেড়েছ।
যেটা আমার ভুলও নয়, কিন্তু মিডিয়াতে আমি ক্ষমা চেয়েছি, তাও পুরনো বাসন দিয়ে ঘেঁটে যাচ্ছ ভিডিও করে করে। আচ্ছা, যেটা এখন দেখাবো সেটা একটু প্লিজ বারবার রিপিট করে দেখো, মাথার খোপড়িতে ঢোকাও। এই রকম কত এঁটো করা খাবার আমি যদি মনে করি দেখাতে পারি, শুধু একটা জাস্ট হালকা ঝলকে থ্যাম্বেল দিচ্ছি, ইয়ে প্রমাণ দিচ্ছি। তো দেখো, এই যে জিনিসটা উনি করছেন, মাকে আবার কি ভক্তকে খাইয়ে সেই খাবারটাও মাকে খাইয়ে, তাহলে মা আর আমাদের মধ্যে পার্থক্যটা রইল কি? ও ভুলে গেছিলাম, উনি তো ভক্তিতে পুজো করে, উনি ভক্তি দিয়ে মাকে পুজো করে। আমাকে বলে এই ধুনো খেয়া কি, তুই মায়ের কাছে বসে মাকে ডাক, তোর কাছে মা নেই, আমাকে কয়। ওই দেখো কি কয়, দেখো এই দেখো ত্রিশূল ধরি কি কস রে তুই, হ্যাঁ আমার কাছে মা নেই, তোর কাছে মা আছে, তাহলে তুই দিতে পারছিস প্রমাণ? এই তো তোর কাছে মা, দেখ কি সুন্দর, দেখ তোর সবই দেখাচ্ছে।
ডাক রে ডাক রে মাকে ডাক রে,
ওই পড়ে আছে টলে টলে, দেখো ওই ও খেয়ে নিল। ওই দেখো ওই দেখো ওই দেখো কি করছে, দেখো
ডাক রে ডাক
দেখো কি করছে, দেখো ওই দেখো ভক্তকে খাই দিচ্ছে।
ডাক রে
দাঁড়া অনেকটা হয়ে গেছে, বুঝতে পারিনি।
ডাক রে মাকে ডাক রে, রে ডাক মাকে ডাক
ওই দেখো ভর হয়েছে, দেখো পড়ে যাচ্ছে, দেখো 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 ওই দেখো মদ খেয়েছে গো, মদ গাঁজা মদ খেয়েছে মনে হচ্ছে। ওই খেয়ে নিল, ওই খেয়ে নিচ্ছে, ওই দেখো মাকে খাই দিচ্ছে, দেখো দেখো ওই দেখো ভক্তকে খাই দিচ্ছে গো।
রে ডাক রে
ওই দেখো আবার মাকে খাই দিল ওই থালা করে গো, কি সর্বনাশ গো, কি সর্বনাশ করছে দেখো।
মরা মানুষকে
ওই দেখো আবার খাই দিল, ওরে বাবা রে কি কয় দেখো।
মরা মানুষকে তুই বাঁচিয়ে আনলি, তুই সব পারিস মা।
ওই দেখো আবার খাইয়ে খাই দিল, দেখো সব পারিস। ওই দেখেছো ত্রিশূলে পা দিয়ে দাঁড়িয়ে আছে, দেখেছো? সব পারে না মানে, সব পারে না মানেটা কি? মা ত্রিশূলেও পা দেওয়া যায়। তোকে মা বলেছে রে ত্রিশূল ধরি, তোর চেতনা চৈতন্য জেগে গেছে, তুই বলেছিস ওই তো তোর চেতনা চৈতন্যের নমুনা। আর এই যে গলাটা তুই কস, আই কি রে ঘাটের মরা অলা ওঠ, আমি মেরে দি ঠেলে দি আর ফেলে দি আর যা খুশি বলি, আমাকে আমার ভক্তরা খুব ভালোবাসে গো। ত্রিশূল ধরি গো, অ ত্রিশূল ধরি, ওই তোর নমুনা, তুই দেখ দেখি কেমন ত্রিশূলে পাটা দিয়ে রেখেছিস, তুই দেখ। তুই আমার চেতনা চৈতন্য জাগাবি, হ্যাঁ, তুই যে বলছিস বেদির মধ্যে নাকি আমি নিন্দে করি, বেদির মধ্যে বসে বসে এই কথাটা বলেছিস, বারবার বলেছিস, বল তো কোন জায়গায় কোন ভিডিও তুই দেখা, তোর প্রমাণ আমি দিচ্ছি। আর তুই বলছিস আমি ত্রিশূলের ইয়ে ইয়ের মধ্যে নাকি বেদির মধ্যে বসে নিন্দে করি, আর তুই বেদির মধ্যে বসে বসে মাকে বলছিস আমি পিছনে রাখি, তুই তো সামনে মাকে পিছনে রেখে মায়ের বেদিতে বসে বসে চেয়ার ভেবে নিয়েছিস। আর বলছিস কাকে ফসে যাবে, খসে যাবে, মুখ থেকে রক্ত বেরোবে, তারপরে তোর নাম করে করে নাকি সবার নাকি পুণ্য হচ্ছে, পাপ ধুয়ে যাচ্ছে। তুই ওই তো তোর নাম করে মানুষের পুণ্য হচ্ছে না রে মা, কি হচ্ছে জানিস? পাপ হচ্ছে পাপ। কিন্তু কি করব কও তো, তোমরা বলো। ওগো আমার সন্তানরা, বাবা মারা, ভক্তরা, দেখেছো তোমরা ভিডিওটা দেখালাম, ওই থালার মধ্যে ভাত মাখিয়ে নিজে খাচ্ছে, মাকে খাওয়াচ্ছে, আবার খাচ্ছে, আবার মাকে খাওয়াচ্ছে, আবার ভক্তকে খাওয়াচ্ছে, আবার ওই থালাতে মাকেও খাওয়াচ্ছে, আবার টলে টলে পড়ে যাচ্ছে। তো তোর ভর যদি না হয় তাহলে এটাই তো বলতে হবে, তোর কি মদ খেয়ে রয়েছিস? তুই বলেছিস এই কথাটা যে আমি আর আমার স্বামী নাকি মদ খেয়ে রাখ, মদ খেয়ে থাকি, মদ খেয়ে নাকি ভুলভাল বকি। তাহলে দেখ তুই বলেছিস তাই এই কথাটা বললাম, কিন্তু তুই তো স্বয়ং টলে যাচ্ছিস, তাহলে তোর ভর যদি না হয়ে থাকে তাহলে তুই টলে যাচ্ছিস কেন? তাহলে কি মদ খেয়ে করেছিস? তুই দেখ আমি প্রকৃত প্রমাণ দিয়ে কথাটা বললাম, বুঝেছিস? ওই এ দেওয়ালে সে দেওয়ালে ধাক্কা মারছিস, আবার বলেছিস শনিবার মঙ্গলবার তোর কি হয়, সেই ভিডিওটাও আনছি, চিন্তা নেই। শনিবার মঙ্গলবার তোর কি হয়, এত বড় মাথা নাকি ঠুকে ঠুকে ফুলে গেছে গো। হ্যাঁ, আহারে, তোর ওই ছনা মা যাকে কৃষ্ণকালী মা নাম দিয়েছিস, আবার একটা পাথরের মূর্তি ব্যবসা করার জন্য এ মন্দির সে মন্দির রাতারাতি নিয়ে ছুটেছিস। সোনা মার কাছে ঘরটাকে নিয়ে আবার ওইখানে বসিয়ে দিচ্ছি, তোকে চারটে চাবি দিচ্ছি, তুই নাকি চারখানা মন্দির করবি, রূপোর চকচকে চাবি, চাবিটা যত্ন করে রেখেছিস তো, চারখানা মন্দির করবি। মা তো তোকে মন্দির করিয়েই ছাড়বে, তুই যতই বদমাশি কর না কেন, বুঝেছিস? ত্রিশূল ধরি, ওই ত্রিশূল ধরি ঠুনকি বুড়ি, তোকে বলছি, তুই আমার কত বাজে বাজে ঘাসা করেছিস, ভাষা না গো ঘাসা, কত বাজে বাজে ঘাসা মানে ভাষা বলে, জানো জানো ও নাকি আবার সারদা মা, সারদা মা, দেখেছিস এই যে গলাগুলো আর এই যে কথাবার্তাগুলো তোর, এই এটাই তোর কপি করেছি, আর কিচ্ছু তোর কপি করিনি, বুঝেছিস? আর তুই বলিস না তোর নাকি নকল করি সব, না রে না, তোর নকল করার প্রয়োজন হয় না, কারণ আমি যা যা জানি বড়াই করে বলি না, তুই পারবিও না সেগুলো করতে। ওই মুতে দিবি ভোলা মশরের হাতে, মাথার মধ্যে যেন জল নেই তোর, ওই পুচুক করে ঢেলে দিবি উল্টো দিকে, এরকম মুখ করবি একদিকে আর একদিকে ঢালবি, আর এত এত বেলপাতা চড়িয়ে দিবি, ছুঁড়ে ছুঁড়ে মায়ের ভোগেতে তুলসী পাতাগুলো এখন দিয়া ধরেছিস, তাও লাত খড়ের মতো।
আর এই নোংরা হাতে মাকে ওই ফুল টুল সরিয়ে টরিয়ে সব কিছু করে ওই নোংরা হাতেই মাকে ফুল পরাচ্ছিস, আর ওই সব ওড়না ফোড়না খুলে দিচ্ছিস। আচ্ছা তুই বল, তোর রূপটা ভগবান ইয়ে রংটা ফর্সা, রূপ তো দেয়নি ওই ফর্সা বলেই, ঠিক আছে, তা তোর রূপটা ইয়ে রংটা যে ফর্সা দিয়েছে, তুই বল তো তোর অন্তর থেকে তুই সত্যি কি পরিষ্কার? হুম, এত এত ফুলের মালায় দাঁড়িয়ে থাকিস, আমি কি এগুলো করি? হ্যাঁ, তুই আমার জ্ঞান দিচ্ছিস যে মায়ের কাছে তোর কাছে মা নেই, শিবশ্যামা মা নেই, এই ওপেন লাইভে বলছিস শিবশ্যামা মা নেই, তুই পরনিন্দা করিস, অভিশাপ দিস। আচ্ছা আমি কাকে অভিশাপ দিয়েছি? তুই তাদের নামগুলো ধরছিস বারবার, তারা যে ভাষাগুলো আমাকে দিচ্ছে সে ভাষাগুলো তুই দেখতে পারিস না, তুই তাদের কাছে কমেন্ট দিচ্ছিস, এত সুন্দর সুন্দর সাপোর্ট করছিস। তুই যদি প্রকৃত মা পেতিস তাহলে কি ওদেরকে একবারও বলতে পারতিস না যে এইভাবে ভাষা দিয়ে কাউকে বলতে নেই? তোরা প্রতিবাদ করছিস ভদ্রভাবে কর, দেখ আমি শেখাই, আমি শেখাই সবাইকে, আমি শেখাই যে মানুষকে ভদ্রভাবে কথা বলবে, যদি সে ভুল করে তাকে প্রতিবাদ করো, কিন্তু ভদ্রভাবে। তোমার মতন ওরকম উল্টো পাল্টা মানুষকে শিক্ষা দিচ্ছি না। এটাই তোমার বংশ পরিচয়। তুমি বলেছো আমার বংশ পরিচয়ের কথা উচ্চারণ করেছো, তাই তোমাকে বললাম তোমার বংশ পরিচয় এটা, বুঝেছো? তুমি আমার বাবা মাকে তুলেছো। আর কি বলেছো? আমার ছোট ছেলেটাকে পড়াশোনা শেখাবো, কান্নাকাটি করে ঠেলে ফেলে দিই। আহারে, তোমার ছেলেটাকে যে কি সুন্দর তুমি মানুষ করছো সে তো বোঝা যাচ্ছে। আমার ছেলেকে আমি যেভাবে মানুষ করি তোমার জ্ঞান দিতে হবে না, বুঝেছো? আমার ছেলেকে নিয়ে তোমার জ্ঞান দিতে হবে। যদি ভালো বলতে পারো আমার ছেলেকে নিয়ে ভালো কথা বলবে, না হলে একদম আইন্দা আমার ছেলে মেয়ে টানবে না। কারণ তোমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে, আমি সারা জীবন বলে গেছি, তোমার মতন শিক্ষা আমার বাবা মা আমাকে দেয়নি। তুমি ভুল করতে তাই ভুল ধরে দিতাম, আর ধরে যাব, কারণ মাকে নিয়ে তুমি ছেলে খেলা করছো, মাকে নিয়ে। তোমাকে একটা ভিডিওতে বলেছিলাম কোনো একদিন যে তুমি রান্না বান্নার যদি ক্যাটাগরি ভিডিও ছাড়তে, তুমি পাথর দাও যাই দিয়ে রান্না করো, তুমি খাবে তুমি মরবে, সেটা পাঁচটা মানুষ খেতে যাবে না। কিন্তু তুমি মাকে নিয়ে ছেলে খেলা করছো, ভক্তদেরকে নিয়ে ছেলে খেলা করছো, আর বেশি দিন চলবে না তোমার এই ব্যবসা। চলতে আছে, চলতে আছে, চলতে থাক না কতদিন চলছে দেখবে। ভণ্ডামি তো তোমার যেমন বেরোচ্ছে সেরকম বেরোবে, ঠিক আছে? তা তোমার ভর হয় না, পারলে আরও প্রমাণ দেবো, তুমি রেডি থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, মা তোমার মাথায় সুবুদ্ধি দিক। আমার চেতনা চৈতন্য জাগেনি, কোথাও কাউকে বলেছি বলুক তো? হ্যাঁ, জানি না, কারো জাগেনি। তুমি বলেছো তোমার জেগে গেছে, ওই তো নমুনা, ত্রিশূলে পা দিয়েছো মায়ের সামনে, মা পাথরের মূর্তি কিছু বলতে পারে না বলে মাকে তুমি যা খুশি খেলাচ্ছ, হ্যাঁ, মুখ থেকে বের করে খাবারগুলো মাকে খাওয়াচ্ছ, সেইটাও আনবো, যেমন এটা আনলাম, মুখ থেকে বের করে এরকম করে খাওয়াচ্ছ, সেই ভিডিও আনবো, চিন্তা নেই। তা যাই হোক, এই ইউটিউবারদের জন্য দেখালাম, তা খুব ভালো না? মানে মা আর আমাদের মধ্যে পার্থক্যটা রইলো কোথায়? হ্যাঁ, তোমরাই দেখো।